অরপ্রতি অর্ণব মালহোত্রা সাম্রাজ্য মুম্বাইয়ের আকাশকে ছুঁয়েছিল, কিন্তু আজ সে নিজে জীবন এবং মৃত্যুর মাঝে ঝুলছিল। শহরের সবচেয়ে দামি হাসপাতালের প্রেসিডেন্সিয়াল সুইটে দুনিয়ার সেরা মেশিনগুলো তার শরীরকে জীবিত রাখার ব্যর্থ চেষ্টা করছিল। অর্ণবের চোখগুলো দুর্বলতায় বন্ধ ছিল, কিন্তু তার মন এখনও হুকুম দিচ্ছিল। ডাক্তার শর্মা, সে হাঁপাতে হাঁপাতে বলল, পয়সার চিন্তা করো না, দুনিয়ার সেরা সার্জনকে ডেকে আনো, আমি মরতে পারি না। ডাক্তার শর্মা অসহায়ভাবে মাথা নাড়ল। স্যার, ব্যাপারটা পয়সার নয়, আপনার লিভার পুরোপুরি ফেল হয়ে গেছে, আমাদের তৎক্ষণাৎ একটা ডোনার দরকার। অর্ণবের ছেলে রোহন, যে তার বাবার মতোই অহংকারী ছিল, বলল, তাহলে লিস্টে তাকে সবচেয়ে উপরে রাখো, আমরা যতই পেমেন্ট করতে প্রস্তুত। ডাক্তার একটা গভীর নিঃশ্বাস নিল। এটাই তো সমস্যা, অপারেশন হতে পারে, কিন্তু স্যার, আপনার blood group Bombay O H, Bombay O H, এটা দুনিয়ার সবচেয়ে দুর্লভ ব্লাড গ্রুপগুলোর একটা। দশ লক্ষ লোকে হয়তো কোনো একজনের হয়। যতক্ষণ না আমরা একই ব্লাড গ্রুপের ডোনার পাই, আমরা ট্রান্সপ্ল্যান্ট করতে পারি না। এটা শুনে অর্ণবের প্রায় থেমে যাওয়া নিঃশ্বাসও কাঁপল। সে লোক যে সবসময় ভেবেছে যে পয়সা সব দরজা খুলে দেয়, আজ একটা এমন জিনিসের জন্য মোহতাজ ছিল যা কেনা যায় না। ঢুঁড়ে বার করো, সে চিৎকার করল, কিন্তু আওয়াজ একটা ঘাবড়ানো ফিসফিসে পরিণত হল। পুরো শহর ছান মারো, খবরের কাগজে বিজ্ঞাপন দাও, এক কোটি, দশ কোটি, যা চায় তাকে দাও, আমাকে সেই রক্ত চাই। হাসপাতালের নেটওয়ার্ক চালু হয়ে গেল। মুম্বাইয়ের প্রত্যেক কন্ট্যাক্টকে বলা হলো ব্লাড ব্যাংক, প্রত্যেক ডেটাবেস খোঁজা শুরু হল। রোহন তার সব শক্তি ঢেলে দিল। অর্ণব মালহোত্রা, যে তার পুরো জীবন লোকেদের চাপা দিয়ে তার পথ বানিয়েছে, আজ প্রথমবার কারোর দয়ার ওপর নির্ভরশীল ছিল। সে জানত না যে তার জীবনের ভিক্ষা ভাগ্য তাকে একটা এমন দহলিজে নিয়ে যাবে যাকে সে দশ বছর আগে নিজের পায়ে রুদে দিয়েছে। অর্ণব মালহোত্রার আলিশান হাসপাতালের ঘর থেকে মাইল দূরে বান্দ্রা ফ্লাইওভারের নিচে বৃষ্টির ঠান্ডা ফোঁটাগুলো টারপুলিনের ফাটা চাদরের ঢোল বাজাচ্ছিল। এখানেই থাকত রাজন। বলা হয়তো ভুল হবে, সে শুধু জীবনের দিনগুলো কাটাচ্ছিল। তার কাছে একটা ফাটা বড়ি, একটা অ্যালুমিনিয়ামের কাটোরা এবং কিছু স্মৃতি ছিল যা কোনো কাজের নয়। আজকের বৃষ্টি তার আশাগুলোকে আরও ভিজিয়ে দিয়েছে। তাকে দিনভর যা কিছু বাকি রুটি মিলেছে সেগুলোও ভিজে গেছে। তখন একটা আওয়ারা কুকুর, যে বৃষ্টি থেকে বাঁচার জন্য সকড়েছিল, কাঁপতে কাঁপতে তার কাছে এলো। রাজন কুকুরের চোখে সেই অসহায়তা দেখল যা সে প্রত্যেক দিন আয়নায় দেখত, যদি তার কাছে আয়না থাকত। সে তার ভেজা রুটিগুলো থেকে একটা বড় টুকরো ছিঁড়ে কুকুরের সামনে রাখল। খালে মতি? সে হাসল, আজ আমাদের দুজনের ভাগ্য একই। ভেজা কুকুরটা তাড়াতাড়ি খেতে লাগল। রাজন জানত না যে সে শেষবার কবে হেসেছে। দশ বছর। দশ বছর আগে সে রাজন ছিল না, সে রাজন বর্মা ছিল, একটা ছোট কিন্তু সফল ব্যবসায়ী, যার একটা হাস্যোজ্জ্বল পরিবার ছিল। কিন্তু তখন তার জীবনে অর্ণব মালহোত্রার ঝড় এলো, একটা জালিয়াতির জাল, একটা ধোকার চুক্তি এবং রাতারাতি রাজনের দুনিয়া উজাড় হয়ে গেল। তার ফ্যাক্টরি নিলাম হয়ে গেল, ঘর বিক্রি হয়ে গেল এবং শোকে তার স্ত্রী।
রাজন তার চোখগুলো জোরে বন্ধ করল।
সে সেই স্মৃতিকে আবার জীবিত করতে চাইত না। সে এখন শুধু একটা ভিক্ষুক ছিল, যাকে লোকেরা ঘৃণায় দেখত। তখন সে কাজ দিয়ে যাওয়া দুজন লোকের কথোপকথন শুনল। আরে শুনলি তুই? ও মলহোত্রা, অর্ণব মলহোত্রা মরতে যাচ্ছে, কোনো বম্বে ব্লাড গ্রুপ চাই। হ্যাঁ ইয়ার, দ্বিতীয়জন বলল, দশ কোটির পুরস্কার রেখেছে, ভাব দশ কোটি! যার ওই রক্ত মিলবে তার তো ভাগ্য খুলে যাবে। রাজনের হাত থেকে রুটির বাকি টুকরোটা ছুটে গেল। অর্ণব মলহোত্রা, এই নাম একটা বিষের মতো তার কানে গলে গেল। এবং তারপর দ্বিতীয় শব্দ, বম্বে ব্লাড গ্রুপ। তাকে মনে পড়ল অনেক বছর আগে যখন তার স্ত্রী গর্ভবতী ছিল, ডাক্তার তাকে বলেছিল যে তার ব্লাড গ্রুপ খুবই দুর্লভ, বোম্বে ওয়েজ। ডাক্তার মজা করে বলেছিল, বার্মাজি আপনি তো চলতে ফিরতে খাজানা। আজ সেই খাজানা সেই শয়তানকে বাঁচানোর কাজে আসতে পারত, যে তাকে এই রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছে। দশ কোটি, সে এই পয়সায় তার জীবন আবার শুরু করতে পারত। কিন্তু সে কি সেই লোককে বাঁচাবে যে তার জীবন ছিনিয়ে নিয়েছে? একটা অদ্ভুত তিক্ত হাসি তার গলায় গোত্তা খেল। ভাগ্য কি খেলা খেলে! রাজন বৃষ্টিতে ভিজতে ভিজতে সেখানেই বসে রইল। অর্ণব মলহোত্রা এবং দশ কোটি, এই দুটো শব্দ তার মনে হাতুড়ির মতো বাজছিল। দশ বছরের ঘৃণা, অসহায়তা এবং অপমানের স্রোত তার রক্তনালীতে দৌড়তে লাগল। তাকে তার স্ত্রী সুজাতার মুখ মনে পড়ল, যে শোক এবং চিকিৎসার অভাবে প্রাণ হারিয়েছে। তাকে মনে পড়ল যে কিভাবে সে এই রাস্তাগুলোতে মলহোত্রার অফিসের বাইরে গিরগির করেছিল এবং গার্ডরা তাকে ধাক্কা দিয়ে বার করে দিয়েছে। মরতে দাও, তার ভেতর থেকে একটা আওয়াজ আসলো, তাকে সেইভাবে তড়পাতে দাও যেমন আমি তড়পাই, যেমন আমার সুজাতা তড়পিয়েছে। এটাই ইনসাফ।
সে উঠে যেতে লাগল। সেই আওয়াজকে, সেই বিজ্ঞাপনকে ভুলে যেতে চাইত, কিন্তু তখন তার নজর সেই আওয়ারা কুকুর মতির ওপর পড়ল, যাকে সে এখনই তার রুটি খাইয়েছে। সেই কুকুরটা এখন তার ফাটা বড়িতে শুকড়ে ঘুমাচ্ছিল, বৃষ্টি থেকে নিরাপদ। রাজন তাকে কেন বাঁচিয়েছে? তাকে কি পেয়েছে? এক পলের সুকুন। তাকে সুজাতার বলা কথা মনে পড়ল। রাজন সে প্রায়ই বলতো, পয়সা তো হাতের ময়লা, আজ আছে কাল নেই। আসল ধন তো মানুষের জমির, তাকে কখনো বিক্রি করো না। যদি আজ রাজন সেই লোককে মরতে দেয় যাকে সে বাঁচাতে পারে, তাহলে তার এবং অর্ণব মলহোত্রার মধ্যে কি ফারাক থাকবে? মলহোত্রা পয়সার জন্য তার সব কিছু ছিনিয়ে নিয়েছে এবং সে ঘৃণার জন্য মলহোত্রার জীবন ছিনিয়ে নেবে। না, এটা সেই ইনসাফ নয় যার জন্য সে জীবিত ছিল। দশ কোটি, সে পয়সার কথা ভাবল। সেই পয়সা তার জীবন ফিরিয়ে আনতে পারত, কিন্তু তাকে সেই জীবন সেই লোকের লাশের উপর চাই না। না, সে নিজেকে বলল, তার আওয়াজ কাঁপছিল, আমি তাকে মরতে দেব না, আমি তাকে বাঁচাব। এই জন্য নয় যে সে ভালো, বরং এই জন্য যে আমি খারাপ নই।
এই সিদ্ধান্ত পয়সার জন্য নয়, এটা নিজের জমিরকে বাঁচানোর জন্য। এটা সেই লোককে আয়না থাকানোর জন্য যে ভেবেছে যে মানসীয়তা বিক্রি হয়ে গেছে। কাঁপতে কাঁপতে পায়ে রাজন উঠে দাঁড়াল। ক্ষুধা এবং ঠান্ডায় তার শরীর অকড়ে গেছে, কিন্তু তার চোখে একটা অদ্ভুত শান্তি ছিল। সে তার ময়লা ছেঁড়া কাপড় ঠিক করল এবং সেই আলিশান হাসপাতালের দিকে চলতে লাগল, যার নাম সে সেই দুজন লোকের কথাই শুনেছে, the heritage হাসপাতাল। বৃষ্টি এখন ধীর হয়ে গেছে, কিন্তু রাতের অন্ধকার ঘন ছিল। সে জানত যে সে
দেখাচ্ছে একটা ময়লা দুর্গন্ধযুক্ত ভিক্ষুক, তাকে হয়তো গেটের ভিতরে ঢুকতে দেবে না। কিন্তু আজ প্রথমবার দশ বছরে রাজনের কাছে কিছু এমন ছিল যার দাম দুনিয়ার সবচেয়ে ধনী লোকও চোকাতে পারে না। তার কাছে জীবন ছিল নিজের সবচেয়ে বড় শত্রুকে দেওয়ার জন্য। The heritage হসপিটালের কাচের ভবন কোনো প্রাসাদের মতো চমকাচ্ছিল। সবদিকে সাদা মার্বেল এবং উজ্জ্বল আলো ছিল। রাজন তার জীবনে কখনো এমন জায়গার কাছাকাছি ঘেঁষেনি। তার ময়লাছেঁড়া কাপড় এবং খালি পা সেই জায়গার জন্য একটা অপমানের মতো ছিল। যেইমাত্র সে অটোমেটিক দরজাগুলোর দিকে পা বাড়ালো, দুজন মজবুত ইউনিফর্ম পরা গার্ড তাকে থামিয়ে দিল। এ রোক! একটা গার্ড ঘৃণায় তাকে ঘুরে দেখতে দেখতে বলল, কোথায় যাচ্ছিস? ভাগ এখান থেকে। আমাকে আমাকে ভিতর যেতে হবে। রাজনের আওয়াজ ক্ষুধা এবং ঠান্ডায় কাঁপছিল। এটা খুব জরুরি। জরুরি? দ্বিতীয় গার্ড হাসল। তোর মতো ভিক্ষুকদের জন্য এটা হাসপাতাল নয়, পাগলখানা। এখানে রোগীদের লুটতে এসেছিস কি? চল নিকাল। গার্ড তাকে জোরে ধাক্কা দিল। রাজন তার ভারসাম্য হারিয়ে ভেজা ঠান্ডা মেঝে পড়ে গেল। তার অসহায়তায় গার্ডরা হাসতে হাসতে হাসল। সেই অপমান, সে অপমান দশ বছর ধরে সে এটাই সহ্য করছে। এক পলের জন্য তার সাহস উত্তর দিয়ে গেল। হয়তো তার সিদ্ধান্ত ভুল ছিল, হয়তো মলহোত্রার মতো লোকেদের মরে যাওয়াই উচিত। সে উঠার চেষ্টা করছিল যে কাচের দরজার ভিতর তাকে হাসপাতালের লবিতে দৌড়াদৌড়ি নজরে পড়ল। একটা যুবক দামি স্যুট পরে ফোনে চিৎকার করছিল, আমি কিছু শুনতে চাই না, আমাকে ডোনার চাই, এখনই। এটা অর্ণব মলহোত্রার ছেলে রোহন ছিল। তার কাছে ডাক্তার শর্মা দাঁড়িয়েছিল। তাদের মুখ কোনো আশা থেকে খালি ছিল। রাজন জানত যে যদি সে এখন না বলে তাহলে অনেক দেরি হয়ে যাবে। সে তার বাকি সব শক্তি জড়ো করল। সে মাটিতে বসে বসে চিৎকার করল, ডাক্তার রোকো! গার্ডটা তাকে চুপ করানোর জন্য এগিয়ে এলো, কিন্তু রাজনের আওয়াজে একটা এমন সত্যতা ছিল যা ডাক্তার শর্মাকে থামাতে বাধ্য করল।
তাকে তাকে বম্বে ব্লাড গ্রুপ চায় নাকি? রাজেন হাঁপাতে হাঁপাতে বলল। রোহন এবং ডাক্তার দুজনই থমকে গেল। তারা দরজার বাইরে মাটিতে পড়া সেই ময়লা ভিক্ষুককে দেখল। রোহন রাগে গার্ডকে ইশারা করল, এটাকে ভাগাও এখান থেকে, এটা পাগল, সবার সময় নষ্ট করছে। না, রাজেন চিৎকার করল এবং কাছের দরজায় তার হাত পিটিয়ে দিল। আমি পাগল নই, আমার আমার ব্লাড গ্রুপ বম্বে ওইচ, আমি আমি ডোনার। পুরো লবিতে নীরবতা ছড়িয়ে পড়ল। ডাক্তার শর্মার চোখগুলো বিস্ময়ে বিস্তৃত হয়ে গেল। এটা অসম্ভব ছিল। রোহন তাকে ঘুরে দেখল যেন সে কোনো ক্রীড়াকে দেখছে। তুমি ডোনার, তোমাকে তো জানাও আছে দশ কোটির পুরস্কার। তুমি পয়সার জন্য মিথ্যে বলছো, ময়লা ভিক্ষুক।
রাজন তার কাপা চোখগুলো সোজা রোহনের চোখে গেঁথে দিল। আমাকে তোমার দশ কোটি চাই না, সে বলল। আমাকে শুধু ডাক্তারের সাথে কথা বলতে হবে, আমার সময় কম। ডাক্তার শর্মাকে এখন আর কোনো প্রমাণ চাই না। একটা ভিক্ষুকের টাকা থেকে অস্বীকার করা তার চোখে সত্যতার থেকে বড় প্রমাণ ছিল। তারা গার্ডদের ওপর চিৎকার করে বলল, তাকে ভিতরে নিয়ে আও, এখনই, কোড রেড। যে গার্ডরা রাজনকে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল, এখন ডাক্তার শর্মার রাগে কাঁপছিল। তারা রাজনকে প্রায় টেনে হেঁচড়ে সাহায্য করে এমার্জেন্সি উইংয়ের দিকে নিয়ে দৌড়ল। হাসপাতালে দামি জীবাণুমুক্ত পরিবেশ এক পলে ভেঙে পড়ল। যেখানে যেখানে রাজনের ময়লা পা পড়ছিল, সেখানে কাদা এবং জলের নিশান তৈরি হচ্ছিল। সাদা ইউনিফর্ম পরা নার্সরা তাদের নাক
চিকুরছিল। রোগীদের আত্মীয়রা ঘৃণায় পিছিয়ে যাচ্ছিল। এটা একটা জীবন্ত বিরোধিতা ছিল। দুনিয়ার সবচেয়ে দামি জিনিস দুর্লভ রক্ত, দুনিয়ার সবচেয়ে অপমানিত শরীর ভিক্ষুকে মধ্যে উপস্থিত ছিল। রোহন তাদের পিছনে পিছনে চলছিল। তার মন মানতে প্রস্তুত নয়। ডাক্তার, এটা মজা, এটা নিশ্চয়ই কোনো জাল। এটার পুরো মেডিকেল চেক আপ করো, কোথাও এটাকে কোনো রোগ না থাকে। আমার বাবাকে এই ময়লা লোকের রক্ত? চুপ করো রোহন। ডক্টর শর্মা প্রথমবার মলহোত্রা পরিবারের উপর আওয়াজ উঁচু করল। এই সময় এটা ময়লা লোক নয়, তোমার একমাত্র সাহায্য। যদি তোমার বকবক এক মিনিট আর চলে, তাহলে তোমার বাবাকে বাঁচানোর এই শেষ সুযোগও আমরা হারিয়ে ফেলব। রাজনকে সোজা একটা প্রাইভেট ল্যাব রুমে নিয়ে যাওয়া হলো। একটা নার্স ইতস্তত করে তার বাহু ধরল, সিরিঞ্জ ফুটিয়ে রক্তের স্যাম্পেল নিল। রাজন দর্দে চোখ মিচিয়ে ফেলল। সে গত দুদিন ধরে ক্ষুধার্ত ছিল, তাকে চক্কর আসছিল, কিন্তু সে টিকে রইল। স্যাম্পেলকে তৎক্ষণাৎ টেস্টিং মেশিনে ঢোকানো হলো। পরের দশ মিনিট হয়তো হাসপাতালের ইতিহাসে সবচেয়ে তীব্র মুহূর্ত ছিল। রোহন ঘরের বাইরে কাঁচ থেকে দেখছিল। ডক্টর শর্মা মেশিনের রিপোর্টের অপেক্ষা করছিল এবং রাজান একটা স্টুলে বসে নিজের দুনিয়ায় হারিয়ে গেছে। মিলে গেছে! ল্যাব টেকনিশিয়ানের আওয়াজে একটা অবিশ্বাস্য খুশি ছিল। সে রিপোর্ট ডক্টর শর্মাকে দিল। ডাক্তারের চোখগুলো বিস্তৃত হয়ে গেল। এ ভগবান, এটা সত্যি একশো পার্সেন্ট পারফেক্ট ম্যাচ! বম্বে ওয়েজ, তুমি সত্যি বলছিলে? রোহন এটা শুনে দরজা ধাক্কা দিয়ে ভিতরে এলো। তার অহংকার এক পলে গলে গেল এবং তার জায়গায় চতুর প্রয়োজন নিল। ঠিক আছে, তুমি যাই হও, তোমাকে দশ কোটি মিলবে। আমার পিয়ের কাছ থেকে চেক নিয়ে নাও। চলো, তাড়াতাড়ি করো, আমার বাবার কাছে সময় নেই।
রাজন ধীরে তার মাথা তুলল। তার চোখগুলো ক্ষুধায় ডুবে গেছে, কিন্তু তাতে একটা এমন চমক ছিল যা রোহনের অহংকার কিনতে পারে না। আমি বলেছিলাম আমাকে পয়সা চাই না, রাজন ধীর কিন্তু মজবুত আওয়াজে বলল। রোহন ছটফটি উঠল। কি, তুমি পাগল কি? দশ কোটি? তোমাকে অন্দাজও আছে জীবনভর ভিক্ষা মেগলেও এত পয়সা দেখতে পাবে না। হয়তো না, রাজন বলল, কিন্তু আমি আমার রক্ত মুফতে দেব না। হটাও, শর্মা হস্তক্ষেপ করল। দেখো, আমরা তোমার অবস্থা বুঝি, তোমাকে যা চাই। রাজন তাদের মাঝে থামিয়ে দিল। ডাক্তার, আমি রক্ত দেব, এক্ষুনি দেব, কিন্তু আমার একটা শর্ত আছে। কি শর্ত? রোহন অধৈর্য হয়ে জিজ্ঞাসা করল। একটা বাংলো, গাড়ি, বিশ কোটি।
রাজন তার চোখগুলো রোহনের উপর টিকিয়ে রাখল এবং তারপর ডাক্তারের দিকে দেখল। আমার শর্ত এটা যে ট্রান্সফিউশনের আগে আমি অর্ণব মালহোত্রার সাথে দেখা করতে চাই। আমি চাই যে সে চেতনায় থাকুক। আমি চাই যে তাকে জানুক যে তাকে এই জীবন কে দিচ্ছে। ডক্টর শর্মা চমকে উঠল। কিন্তু সে তো ক্রিটিক্যাল, আমরা তাকে তাকে চেতনায় ফিরিয়ে দাও। রাজনের আওয়াজে দশ বছরের দরদ বুঞ্জে উঠল। যতক্ষণ না সে আমার চোখে দেখে আমার সাথে কথা বলে, আমার রক্ত তার শরীরে যাবে না। রোহনের চোখে রক্ত উঠে এলো।
তোমার সাহস কিভাবে হলো? তুমি আমার বাবার জীবনের উপর শর্ত লাগাচ্ছ, ভিক্ষুক! সে রাজনের দিকে লাফালো, কিন্তু ডাক্তার শর্মা তাকে মাঝি থামিয়ে দিল। বাস রোহন, অনেক হয়েছে। ডাক্তারের আওয়াজে ইস্পাতের মতো ঠান্ডা ছিল। তারা রাজনের দিকে দেখল। তোমার শর্ত খুব ঝুঁকিপূর্ণ। তাদের জোর করে চেতনায় আনা, জীবনে কিছু কিছু ছাড়াই মেলে না, ডাক্তার রাজন বলল। তার আওয়াজ স্থির ছিল। অর্ণব মালহোত্রা এই কথা আমাকেই শিখিয়েছে। তাদের চেতনায় আনো। তাদের জানা উচিত যে তাদের জীবনের দাম কি এবং কে চোকাচ্ছে। ডাক্তার শর্মার কাছে কোনো বিকল্প ছিল না। এই লোক তার রক্ত বিক্রি করছে না, সে ইনসাফ চাইছে। তারা রোহনকে ঘুরে দেখল। বাইরে অপেক্ষা করো, আমাকে রুগীকে প্রস্তুত করতে হবে। পনেরো মিনিট পর অর্ণব মালহোত্রার চেতনাকে জোর করে ওষুধের সাহায্যে ফিরিয়ে আনা হলো। তার চোখগুলো ভারী ছিল, গলা শুকনো ছিল। সে প্রেসিডেন্সিয়াল সুইটে তার বিছানায় শুয়েছিল। মেশিনগুলো তার চারপাশে ভোঁ ভোঁ করছিল। কি হয়েছে? সে হাঁপাতে হাঁপাতে জিজ্ঞাসা করল। ডোনার ডোনার মিলে গেছে বাবা, রোহন বলল। তার আওয়াজে অদ্ভুত ঘাবড়া হচ্ছিল। তাহলে অপেক্ষা কিসের? অর্ণবের আওয়াজ ভাঙা ছিল। সে এখানে আছে, ডাক্তার শর্মা বলল। সে তোমার সাথে দেখা করতে চাইছিল। দরজা খুলল। দুজন নার্স রাজনকে সাহায্য করে ভিতর নিয়ে এলো। তাকে স্ট্রেচার বা হুইলচেয়ার দেওয়া হয়নি। সে নিজের পায়ে চলে এসেছে, ময়লা, ভেজা, ক্লান্ত, কিন্তু অপরাজিত। অর্ণব মালহোত্রার ঝাপসা চোখগুলো দরজায় পড়ল। সে একটা ময়লা ছেঁড়া লোককে তার দিকে আসতে দেখল। এটা এটা কে? সে ঘৃণায় মুখ বানিয়ে বলল। ডাক্তার, একটা ভিক্ষুককে আমার ঘরে? এটাকে দশ কোটির চেক দাও এবং দফা করো। রাজন সেই আলিশান বিছানার কাছে এসে দাঁড়ালো। মেশিনের সবুজ আলোগুলো তার ময়লা মুখে চমকাচ্ছিল। দশ কোটির বেশি ঋণ আছে তোমার আমার উপর, শেঠ অর্ণব মালহোত্রা। রাজনের আওয়াজ ঘরে গুঞ্জে উঠল। অর্ণবের চোখগুলো, যা ওষুধের প্রভাবে বন্ধ হচ্ছিল, ঝটকায় খুলে গেল।
এই আওয়াজ সে এই আওয়াজকে আগে শুনেছে। সে তার চোখে জোর দিল। সে ভিক্ষুকের মুখ চিনতে চেষ্টা করল। তুমি? অর্ণবের গলা থেকে একটা গোত্তা বেরোল। চিনলে আমাকে? রাজন জিজ্ঞাসা করল। আমি রাজন বার্মা। রাজন বার্মা?
এই নাম শুনে অর্ণবের হৃদয় নজরদারি করা মেশিন জোরে জোরে বিপ বিপ করতে লাগল। তার নিঃশ্বাস উড়ে যেতে লাগল। এই নাম একটা ভূতের মতো ছিল যাকে সে দশ বছর আগে কবর দিয়েছে। তুমি তুমি তো বরবাদ, তুমি জীবিত? অর্ণবের চোখে ভয় ছিল, বিস্ময় নয়। হ্যাঁ, জীবিত, রাজন তিক্ততায় হেসে বলল। সেই রাস্তায় যেখানে তোমার ধনের গাড়িগুলো আমাকে চাপা দিয়ে মরার জন্য ছেড়ে দিয়েছে। এবং আজ দেখো ভাগ্য কি খেলা খেলেছে। তুমি দুনিয়ার সবচেয়ে ধনী বিছানায় মরছ এবং আমি দুনিয়ার সবচেয়ে গরিব লোক তোমাকে বাঁচাতে এসেছি, না? রোহন, যে এখনো পর্যন্ত চুপ ছিল, স্তব্ধ হয়ে গেল। পাপা, এটা কি বলছে? এটাই, রাজন রোহনের দিকে না দেখে বলল, এটাই সেই দুর্লভ বাংবেল হক্ত যা তোমার বাবাকে চাই। এটা আমার শরীরে আছে, সেই শরীরে যাকে তোমার বাবা রাস্তায় ভিক্ষা মাগার জন্য ছেড়ে দিয়েছে। অর্ণব মালহোত্রার মুখ সাদা হয়ে গেল। সেই লোক যাকে সে কীড়া মাকড়ের মতো চাপা দিয়েছে, আজ তার ভাগ্যের নিয়ন্ত্রক হয়ে দাঁড়িয়েছে। যে ধনে তার গর্ব ছিল, সে আজ এই ভিক্ষুকের রক্তের এক ফোঁটাও কিনতে পারে না। অর্ণব মালহোত্রার চোখে জীবনের ভিক্ষা ছিল, কিন্তু জিও ভাই লজ্জার তালা লাগিয়ে গেছে। সে লোক যে হুকুম দেওয়ার অভ্যাসেই আজ একটা শব্দ বলতে পারছে না। তার পুরো সাম্রাজ্য, তার সব অহংকার সেই ময়লা ছেঁড়া লোকের সামনে ধুলোয় মিশে গেছে, যে চুপচাপ তাকে ঘুরে দেখছে। রোহন, যে এটা সব একটা হতবুদ্ধি দর্শকের মতো দেখছিল, প্রথমবার তার বাবার সাম্রাজ্যের আসল ভিত্তি দেখছিল, একটা ভিত্তি যা ধোকা, বরবাদি এবং ঘৃণায় তৈরি। তুমি কি চাও? অর্ণব অবশেষে ভাঙ আওয়াজে জিজ্ঞাসা করল।
আমার আমার অর্ধেক ধন নিয়ে নাও, সব নিয়ে নাও, শুধু আমাকে। রাজন তাকে মাঝে থামিয়ে দিল। তার আওয়াজে ঘৃণা নেই, বরং একটা গভীর ঠান্ডা শান্তি ছিল। তোমার ধন? রাজন হাসল, একটা এমন হাসি যাতে দর্দ ছিল। তোমার ধন আমার থেকে আমার স্ত্রী ছিনিয়ে নিয়েছে, আমার ঘর, আমার সম্মান ছিনিয়ে নিয়েছে, এবং আজ তুমি সেই ধন থেকে আমার থেকে আমার জীবনের শেষ সুকুনও কিনতে চাও? তুমি আজও বুঝলে না মালহোত্রা। সে ডাক্তার শর্মার দিকে ঘুরল। ডাক্তার, আমি প্রস্তুত, আমার রক্ত নিয়ে নাও মালহোত্রা। অর্ণব এবং রোহন দুজনেই স্তব্ধ হয়ে গেল। না, রোকো! অর্ণব চিৎকার করল, তুমি তুমি আমাকে কেন বাঁচাচ্ছ? বদলা নাও, আমাকে মরতে দাও, এটা এটা শাস্তি অনেক বড়। রাজন দরজার দিকে এক পা বাড়াল, তারপর থামল। সে শেষবার ঘুরে অর্ণব মালহোত্রাকে দেখল। আমি তোমাকে বাঁচাচ্ছি না অর্ণব মালহোত্রা, রাজন বলল। তার আওয়াজ সেই আলিশান ঘরের নীরবতাকে ছিঁড়ে দিল। আমি তোমাকে বাঁচাচ্ছি না, আমি নিজেকে বাঁচাচ্ছি। আমি সেই রাজন বর্মাকে বাঁচাচ্ছি যাকে তুমি দশ বছর আগে মেরে ফেলেছিলে, কিন্তু যার জমির আজও জীবিত। আমার স্ত্রী সুজাতা। সে বলতো যে সবচেয়ে গরিব মানুষ সে নয় যার কাছে পয়সা নেই, বরং সে যার কাছে মানসিয়ত নেই।
আজ যদি আমি তোমাকে আমার সামনে তড়পে মরতে দিই, তাহলে আমিও তোমার মতোই হয়ে যাব এবং আমি নিজের চোখে এতটা পড়তে পারি না। আমার রক্ত নিয়ে নাও মলহোত্রা, এবং যতক্ষণ তুমি জীবিত থাকো মনে রাখো যে তোমার রক্তনালীতে একটা
এমন ভিক্ষুকের রক্ত দৌড়ছে যাকে তুমি বরবাদ করেছিলে। এটাই তোমার শাস্তি এবং এটাই আমার ইনসাফ। রাজন বাইরে বেরিয়ে গেল। নার্সরা তাকে তৎক্ষণাৎ অপারেশন থিয়েটারে নিয়ে গেল। পরের কয়েক ঘন্টা নীরবে কেটে গেল। একটা দেওয়ালের অপর পার দুটো অপারেশন থিয়েটারে ইতিহাসের সবচেয়ে অদ্ভুত লেনদেন হচ্ছিল। একদিকে দুনিয়ার সেরা সার্জনরা অর্ণবের খারাপ লিভার বার করছিল, অন্যদিকে রাজন চুপচাপ শুয়ে তার জীবনদায়ী রক্ত দিচ্ছিল। রক্তের একটা থলি থেকে অন্য থলি সেই লোকের শরীর থেকে জীবন সেই লোকের শরীরে যাচ্ছিল যে তার জীবন ছিনিয়ে নিয়েছে। অপারেশন সফল হল। এক সপ্তাহ পর অর্ণব মালহোত্রার অবস্থা দ্রুত উন্নতি হচ্ছিল। তার শরীর নতুন লিভার এবং নতুন রক্ত স্বীকার করেছে। কিন্তু অর্ণব এখন সেই আগের অর্ণব নয়। সে ঘন্টার পর ঘন্টা চুপচাপ জানলা থেকে বাইরে দেখতে থাকত। রোহান, সে একদিন তার ছেলেকে বলল, সেই রাজন বার্মা কোথায়? রোহান মাথা ঝুঁকিয়ে ফেলল। আমি খোঁজ করেছি বাবা, তাকে তিন দিন আগেই হাসপাতাল থেকে ছুটি দেওয়া হয়েছে। সে ঠিক ছিল? এবং সেই দশ কোটির চেক? অর্ণব ভয়ে ভয়ে জিজ্ঞাসা করল। রোহান তার বাবার হাতে একটা ছোট মোড়ানো কাগজি টুকরো রাখল। এটা সেই দশ কোটির চেক ছিল। সে অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের কাউন্টারে পড়েছিল, সেটাকে ছোঁয়নি। অর্ণব সেই চেককে দেখল এবং তার চোখ থেকে অশ্রু ঝরে পড়ল। এটা তার হারের প্রমাণ ছিল। সে একটা এমন লোকের কাছে হেরে গেছে যার কাছে কিছু নেই তার জমির ছাড়া। সেই সন্ধ্যায় বান্দ্রা ফ্লাইওভারের নিচে রাজন কাছের লঙ্গর থেকে পাওয়া দুটো রুটির মধ্যে একটা মতি আভারা কুকুরের দিকে বাড়ালো। কুকুরটা খুশিতে তার লেজ নাড়ল। বৃষ্টি থেমে গেছে। রাজন আকাশের দিকে দেখল। তার কাছে আজও কিছু নেই, সেই ছেঁড়া কাপড়, সেই রাস্তার কিনারা। কিন্তু আজ দশ বছরে প্রথমবার তাকে তার গরিবের উপর লজ্জা নয়, বরং গর্ব হচ্ছিল। সে বদলা নেয়নি, সে ইনসাফ করেছে। সে অর্ণব মালহোত্রাকে জীবন নয়, বরং একটা আয়না দিয়েছে, যাতে তাকে তার বাকি জীবন তার আসল চেহারা দেখতে হবে। রাজন একটা গভীর নিঃশ্বাস নিল। সে আজাদ ছিল। বন্ধুরা, এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে লাইক করো, শেয়ার করো এবং আমাদের চ্যানেল Salma Voice সাবস্ক্রাইব করতে ভুলবেন না।